গাজায় ইসরায়েলি হামলার নিন্দা জামাত আমিরের। গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলার ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ প্রতিবাদ জানান। ওই পোস্টে জামাত আমির বলেন, সব রীতিনীতি, আইনকানুন ও ন্যূনতম মনুষ্যত্ব বিসর্জন দিয়ে গাজায় যুদ্ধবিরতির মধ্যেও এই পবিত্র রমজান মাসে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি হামলার নিন্দা ও ধিক্কার জানিয়ে তিনি আরও বলেন, হে আল্লাহ, আপনি আপনার একান্ত মেহেরবানিতে গাজাবাসীকে, ফিলিস্তিনকে রক্ষা করুন, সাহায্য করুন ও জালিমদের পরাজিত করুন। আমাদেরকে আমাদের দায়িত্ব পালনের তৌফিক দান করুন, আমিন। গাজায় যুদ্ধবিরতি ভেঙে গতকাল মঙ্গলবার আঠারোই মার্চ ফের হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। হামলায় চার শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত পাঁচশো বাষট্টি জন।
হুসেইন মুহম্মদ আরমান, দশ দিক।